তুমি আমায় দেখে পালাচ্ছ কেন? আমাকে ভয় পাও?
আপনাকে দেখে ভয় পাওয়ার কি আছে?
নাম কি তোমার?
আপনি আমার নাম জানেন না? আমি আপনার নাম জানি।
বলো দেখি আমার নাম কি?
বিক্রম।
মানে জানো না দেখে আন্দাজে একটা বলে দিতেছো না? কোথায় থাকো তুমি?
এখানেই আজ আসি, কাল দেখা হবে।
আজকে অনেক টায়ার্ড লাগতেছে, আমি ঘুমাই পড়লাম। আর এমনিও সকাল সকাল উঠতে হবে আমার।
কেন সকাল সকাল উঠে কি করবি তুই?
ভাই গ্রামে আসছি, একটু ঘুরে দেখতে হবে না?
এই তুমি গ্রামে আসবাই না, এখন গ্রাম দেখার জন্য উঠে পড়ে লাগছে।
আমার তো মনে হয় অন্য কোনো কাহিনী আছে।
কিচ্ছু কাহিনী নাই, ঘুমা।
আচ্ছা চল সবাই একসাথেই যাই।
আরে না, তোরা যা, তোরা সামনে গিয়ে দেখ, আমি ওই দিকটায় যাই। যদি ভালো লোকেশন পাই বা সুন্দর জায়গা পাই আমি তোদের কল দিবনি, তোরা আসিস পরে।
কি আমাকে খুঁজছেন?
এমনি হাঁটতেছিলাম।
আমি জানি আপনি আমাকে খুঁজছিলেন।
তোমার বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ড কি
বয়ফ্রেন্ড মানে বোঝো না? বয়ফ্রেন্ড মানে হচ্ছে তোমার একটা বন্ধু যাকে তুমি বিয়ে করবা।
আছে তো? আপনি?
এই যে আমি ঠিকই জানতাম তুমি আমার সাথে মজা করতেছো। আচ্ছা চলো, আমার বন্ধুদের সাথে তোমার পরিচয় করাই দিই।
না,
কেন, কি সমস্যা?
আমি তো কারোর সাথে কথা বলি না।
কেন
আমার শুধু আপনার সাথে কথা বলতে ভালো লাগে। জানেন, আমি অনেক বছর ধরে অপেক্ষা করে আছি একটা কথা বলার জন্য।
কেন, কিসের জন্য? কি কথা?
কাল বলি।
আচ্ছা,
কি রে ভাই, মন কই থাকে তোর? কতক্ষণ ধরে ডাকতেছি।
ও প্রেমে পড়ছে।
কি হইলো, উত্তর দাও।
উত্তর দেওয়ার জন্যই তো এত বছর ধরে অপেক্ষা করে আছি। আমিও আপনাকে ভালোবাসি।
মানে?
সেদিন ভয়ে আমি আপনাকে বলতে পারিনি, কিন্তু আমি সবসময় শুধু আপনাকেই ভালোবেসেছি। আমার শুধু একটা ইচ্ছা ছিল, আপনাকে একবার বলা, ভালোবাসি।
কি রে তুই এখানে? তুই জানোস না এখানে আসা নিষেধ আছে? আরে তুই কেমনে জানবি? আমি তো তোর কিছু বলেই নাই। শিট, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। চল।
তুই কালকে বললি ওই জায়গায় যাওয়া নিষেধ আছে, কেন বলতো?
অনেক বছর আগের গল্প। এই গ্রামে একটা মেয়ে থাকতো।
তারপর বল।
তো ওই মেয়েটা নিচু জাত দেখে মেয়েটার সাথে কথা বলা নিষেধ ছিল। কথা বলা তো দূরে থাক, মেয়েটার আশেপাশেও কেউ গেসতো না। মেয়েটা ধরা ছোঁয়ার সবার বাইরে থাকতো। একদিন এই গ্রামে একটা মানুষ আসে, নিয়ম নীতি না মেনেই ওই মেয়েটার সাথে কথা বলে। তারপরে শুনছি দুজনে নাকি মারা গেছে।
মানে ওই মেয়েটার সাথে কথা বলার জন্য ওরা দুইজনই মারা যায়, শুধুমাত্র মেয়েটার সাথে কথা বলা নিষেধ ছিল বলে?
হ্যাঁ, এমনটাই তো শুনছি। তাড়াতাড়ি চল, শর্টকাট দিয়ে যাইতে হবে, নাহলে আমাদের ট্রেন ছুটে যাবে। এদিকে আসা এমনিতে আমাদের নিষেধ আছে, তাড়াতাড়ি আয়।
কিরে, দাঁড়াইলি কেন? তাড়াতাড়ি চল।